পেহেলগাঁওয়ের প্রত্যাঘাত কবে, কখন, কিভাবে? পাকিস্তানকে শিক্ষা দিতে কি পদক্ষেপ নিচ্ছে মোদী সরকার, জানতে উদ্গ্রীব দেশবাসী। যুদ্ধজাহাজ থেকে মিসাইলের মাসেল পাওয়ার প্রদর্শন থেকে রাফাল সুখোইয়ের গর্জন, মরুভূমিতে ট্যাঙ্কের দাপট, বাতাসে এখন বারুদের গন্ধ।
This is actually a, a right time to engage Pakistan in a conflict because they will suffer both economically and militarily.
Kashmir এ জঙ্গির বাড়ি ধ্বংস, এনকাউন্টারে লস্কর কমান্ডারকে নিকেশ, ক্রমেই বাড়ছে উত্তেজনার পারদ। এরই মধ্যে রাজস্থানের মরুভূমিতে যুদ্ধের মহড়ার ছবি সামনে এনেছে ভারতীয় সেনাবাহিনী। ট্যাঙ্ক, সাঁজোয়া গাড়ির গর্জন, এ যেন পুরোদস্তুর যুদ্ধের প্রস্তুতি। এদিনই Kashmir পৌঁছেছেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী।
Now it is clean, simple hostility between us and Pakistan, and we have to do something decisive now.
Pahalgam হামলায় যুক্ত জঙ্গির বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে বিস্ফোরণে।
क्या सजा मिलनी चाहिए अगर आपका बेटा, क्योंकि उसके ऊपर गंभीर आरोप लगे हैं, छब्बीस लोगों की मौत हो गई है, क्या सजा मिलनी चाहिए?
तमिस गोसा सजा मेलुन किन ना?
तमिस तमिस गो सजा दिन तेल।
जी, ये बोल रही है कि ये जो वहाँ पे बेगुनाह लोग मारे गए हैं, तो अगर मेरे बेटे ने ऐसा कुछ किया है तो उसको सजा दिया जाए।
Kashmir এরই বান্দিপোরাতে লস্করি তৈবার এক শীর্ষ কমান্ডারকে খতম করেছে ভারতীয় সেনা। শুক্রবারই Kashmir এ পৌঁছেছেন রাহুল গান্ধী।
I think it's very important that all of us stand together, stand united.
উনিশশো একাত্তর সালে পাকিস্তানের ভেতরে ঢুকে পাকিস্তানকে দুটুকরো করে দেওয়ার স্মৃতি উস্কে দিয়েছেন উদ্ধব ঠাকরের শিবসেনার সাংসদ সঞ্জয় রাউত। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, আজ ইন্দিরা গান্ধীকে দেশের খুব মনে পড়ছে, জয় হিন্দ।
ঠিকই তো বলেছে, এই ইন্দিরা গান্ধীর নেতৃত্বে প্রথম পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া হয়েছিল।
ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন।
পাকিস্তানি নাগরিকদের ইতিমধ্যে ভারত ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। তাদের ফেরানো নিয়ে শুক্রবার সব রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেন্দ্র সিংহ, রাজীব চৌধুরী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.